মা, আজ আমি স্কুলে যাব। সত্যি বলছো? শুনছিস? ফুল, পাখি, আকাশ বাতাস, তোরা সবাই শুনছিস? আমি আজ স্কুলে যাব, আমার অনেক বন্ধু হবে, অনেক। এক বুক আনন্দ নিয়ে চলল খোকা স্কুলে। সভ্য জগতের অনেক নিয়ম, ফিরে এলো তাই বিষণ্ণ মনে। স্পেশাল চাইল্ডদের স্পেশাল স্কুল ফিরিয়ে দিয়েছে তাই। তাই বলে কি আমার খোকাকে থামিয়ে রাখা যায়? মস্ত বড় হয়েছে খোকা, মস্ত বড় অফিসার, সবাই ওকে স্যালুট করে, দেখে চোখ জুড়ায় আমার। ধন্যবাদ।